রমজানের প্রথম দশ দিন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এক হাজার বার রমজানের দ্বিতীয় দশ দিন আস্ত ফিরুল্লা রব্বি কুল্লি সম্বি অত বি মাঠ পাঠ করবেন লা হাওলা ওয়াকুয়াতা ইল্লা বিল্লাহী আলী ওরাজিব এক বার পাঠ করবেন রমজানের তৃতীয় দশ দিন আল্লাহুমা ইন্নি আস আলুকা জান্নাতুল ফেরদৌস এক বার পাঠ করবেন রমজানের শেষ তিন দিন আল্লাহ আকবার আল্লাহু আকবার আশা করি আমাদের আলোর আলোরপাদ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো তার সাথে সাথে একটি শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ